২০২৫ সালের সব থেকে ভালো মানের ২২ ক্যারেটের স্বর্ণের দাম ১,০৫০ টাকা কমিয়ে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৮,২২৮ টাকা। বর্তমানে স্বর্ণের ভরি কত সেটা জানতে আমাদের সাথেই থাকুন। তো ফার্স্টে এই দুলটা দেখুন, ১ আনা ৩ রতি। Wow, so lovely this design, মাত্র ১৩,০০০ টাকা পড়ছে এবং উপকারের দুল হিসাবে এটা আরো ছোট করে বানাইতে পারেন। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা। এটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা চমৎকার ইয়ারিং, মাত্র ১ আনা ১ রতি। Wow, so lovely this design, মাত্র ১ আনা ১ রতি, দাম পড়ছে মাত্র ১০,৫০০ সামথিং। খুবই সুন্দর, চাইলে উপকারের দুল বাচ্চাদের আরো এটা দিতে পারেন। মাত্র ১ আনা ১ রতিতে এটাও মেক করতে পারবে, ১০,৫০০ সামথিং পড়ছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা রিং একটা বাচ্চাদের জন্য প্লাস, আর যারা কিনা লাভের মধ্যে এবং অক্ষর দিয়ে লেখা দেখতে চেয়েছিলেন তো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর নেক লকেট ডিজাইন। সো এটা স্ক্রিনে এখন আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, ২১ ক্যারেটের হলমার্ক করা, মাত্র ১ আনা আছে। ১ আনা দাম পড়ছে ৯,৩০০, ৩৫০ এরকম আর কি। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, যারাই কিনা হচ্ছে উপরকানের দুল হিসাবে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা একদমই পারফেক্টলি ইউজ করা যাবে। আনার মধ্যে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, ও দাম আসছে ২৭,০০০। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, যারাই কিনা একটু ইউনিক খুঁজছেন তাদের জন্য থাকছে এই ইয়ারিংটা, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। ২২ ক্যারেটের ১,৩৮,২২৮ টাকা পড়ছে এবং ২১ ক্যারেটের ভরি চলছে ১,৩২,০০১ টাকা এবং ১৮ ক্যারেটের ১,১৩,১৪১ টাকা পড়ছে। সো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। এছাড়া আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে এবং যেহেতু বিয়ের সিজনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, চাইলে ভিজিট করতে পারেন। এই দুলটা দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, নতুন একটা কানের দুল, মাত্র ১.৫ আনা। Wow, so lovely design, মাত্র ১.৫ আনা, দাম পড়ছে ১৩,০০০ টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, যারা এখানে একটু ইউনিক এবং নিত্য নতুন দুল খুঁজছেন সো তাদের জন্য থাকছে এই সুন্দর ইয়ারিংটি। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা। Wow, so lovely this design, ২১ ক্যারেটের হলমার্ক করা আছে, উপকারের দুল হিসেবে একদমই পারফেক্টলি ইউজ করতে পারবেন, মাত্র ১ আনা ২ রতি আছে, দাম পড়ছে ১১,৫০০ সামথিং। খুব সুন্দর একটা ইয়ারিং, যারা কিনা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য নিতে চান এবং উপকারের দুল তারা নিতে পারে। এটা জাস্ট এখন কত সুন্দর লাগছে, মাত্র হচ্ছে ১০ আনার মধ্যে মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ৩ আনা ২ রতি, ৩ আনা ২ রতি, দাম পড়ছে মাত্র ২৯,০০০। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, যারা এখানে একটা ইউনিক দুল খুঁজছেন তাদের জন্য এটা। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে স্ক্রিনে একটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, মাত্র ২ আনা দিয়ে মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ২ আনা, দাম পড়ছে ১৭,০০০। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, দেখে প্রেমে পড়ার মতো। কি ব্রেসলেট দেখতে চেয়েছেন তো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর ব্রেসলেট, দাম পড়ছে টোটাল আপনার ৭ আনা, দাম পড়ছে ৬২,০০০। ৪ আনা ৪ রতি। ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটা ব্রেসলেট ডিজাইন, যারাই কিনা ইউনিক খুঁজছেন তাদের জন্য থাকছে এই সুন্দর সুইট কিউট একটা ডিজাইন। আপনার ৩৬-৩৭ হাজারের মধ্যে এই ধরনের ব্রেসলেট আপনার অনায়াসে মেক করতে পারবেন।
স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি ৩ আনা, দাম পড়ছে টোটাল ২৭,০০০ টাকা। আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি ৩ আনা। Wow, so lovely this design, মাত্র ৩ আনা, দাম পড়ছে টোটাল ২৭,০০০। খুবই সুন্দর সুন্দর চমৎকার সবগুলো ইয়ারিং। যারাই কিনা একটু বাজেট কম বা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর ইয়ারিংটি। এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, মাত্র ২ আনা ২.৫ আনার মধ্যে এই ধরনের মেক করতে পারবেন, বা ৩ আনা হলে একটু বেস্ট হবে, ৩ আনা নিলে একটু ভালোভাবে মেক করা যাবে আর কি। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। যেহেতু এখন বিয়ের সিজন চলছে তো তাদের জন্য থাকছে সুন্দর ঝুমকা কালেকশন, মাত্র ৫ আনা আছে, দাম পড়ছে ৪৪,০০০ ৪৪,৫০০ টাকা এইরকম আর কি। তো অনেকে ফিঙ্গার রিং দেখতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে এই ফিঙ্গার রিংটি, মাত্র ২ আনা, দাম পড়ছে ১৭,৩০০ ৪০০ এরকম আর কি। সো স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ৩ আনা, দাম পড়ছে ২৭,০০০ টাকা। যেহেতু স্বর্ণের দাম একটু কমছে ২০২৫ সালে কিন্তু আরো বাড়ার সম্ভাবনা আছে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ৩ আনা ২ রতি, দাম পড়ছে ২৯,০০০ টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, দেখে প্রেমে পড়ার মতো। এটা ৪ আনা আছে, দাম পড়ছে ৩৫ ৩৫.৫ এরকম আর কি। সো গাইস, অনেকগুলো ডিজাইন দেখেছি, এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানান।